আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিক থেকে বাঁচার দীর্ঘমেয়াদী প্রাকৃতিক উপায়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি একটি সাধারণ কিন্তু খুবই অস্বস্তিকর সমস্যা। আপনি কি গ্যাস্ট্রিকের কারণে বারবার ওষুধ খাচ্ছেন? এবার এই অভ্যাস বদলান। ওষুধ ছাড়াও কিছু ঘরোয়া ও প্রাকৃতিক উপায় মেনে চললেই আপনি সহজে গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে পারেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন খালি পেটে কি করবেন না, কোন ঘরোয়া পানীয় গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে, তুলসী, আদা, জিরা, দই কোনটি কিভাবে ব্যবহার করবেন, কোন খাবার ও অভ্যাস গ্যাস্ট্রিক বাড়ায়, প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ানোর উপায়। এছাড়াও থাকছে কিছু সহজ কিন্তু কার্যকর টিপস যা আপনার দৈনন্দিন জীবনে গ্যাস্ট্রিকের ঝামেলা দূর করতে দারুণ কাজে আসবে। তাই এসব বিষয় জানতে হলে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। বর্তমান ব্যস্ত জীবনে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু পেটে অস্বস্তি তৈরি করে না, বরং দীর্ঘমেয়াদে এটি আলসার, পেটে জ্বালা পোড়া, বমি ভাব এবং খাদ্য হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। অনেকেই এই সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিনিয়ত ওষুধের ওপর নির্ভর করেন, যা শরীরের অন্যান্য অঙ্গের ওপর ক্ষতির প্রভাব ফেলতে পারে। তাই গ্যাস্ট্রিকের মতো সাধারণ সমস্যা থেকে মুক্তি পেতে প্রাকৃতিক এবং ঘরোয়া উপায় বেছে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চলুন গ্যাস্ট্রিক থেকে বাঁচার প্রাকৃতিক উপায়গুলো জেনে নিই। ১. নিয়মিত ও সময়মতো খাবার খাওয়া। খালি পেটে অনেকক্ষণ থাকলে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা গ্যাস্ট্রিকের মূল কারণ। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় অনুযায়ী তিনবেলা খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। মাঝে মধ্যে হালকা নাস্তা যেমন কলা, বাদাম অথবা ভেজানো ছোলা খাওয়া যেতে পারে। ২. লেবু পানি পানের অভ্যাস। সকালে খালি পেটে হালকা গরম পানির সঙ্গে অল্প লেবুর রস মিশিয়ে পান করলে এটি পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স রক্ষা করে এবং হজম শক্তি বাড়ায়। এটি শরীরের টক্সিন দূর করে ও পেট ঠান্ডা রাখে। ৩. আদা ও তুলসী পাতার ব্যবহার। আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে। এটি পাকস্থলীর প্রদাহ কমায় এবং গ্যাস উৎপাদন নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনি আদা চা তৈরি করে দিনে ১ থেকে ২ বার পান করতে পারেন। পাশাপাশি তুলসী পাতার রস বা চা গ্যাস্ট্রিক সমস্যা উপশমে কার্যকরী।
4, ঠান্ডা দুধ বা দই। গ্যাস্ট্রিকের কারণে পেটে জ্বালা পোড়া হলে ঠান্ডা দুধ খুবই উপকারী। এটি পাকস্থলীতে অ্যাসিড নির্গমনের গতি কমিয়ে দেয়। আবার দই বা প্রোবায়োটিক খাবার হজমে সহায়তা করে এবং উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে। 5, জিরা বা মেথি পানি পান। 1 চা চামচ জিরা বা মেথি রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি ছেঁকে খালি পেটে পান করলে এটি পেট পরিষ্কার করতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক প্রতিরোধ করে। এটি হজমে সহায়তা করে এবং অতিরিক্ত গ্যাস কমায়। 6, অতিরিক্ত চা, কফি, কোমল পানীয় ও ধূমপান থেকে বিরত থাকুন। চা, কফি ও কোমল পানিতে থাকা ক্যাফেইন ও অন্যান্য রাসায়নিক পদার্থ পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ বজায়। ধূমপানও একইভাবে ক্ষতিকর, তাই এসব অভ্যাস পরিহার করাই বাঞ্ছনীয়। 7, হাঁটাচলা ও শরীরচর্চা। প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা হাঁটাচলা বা ব্যায়াম করলে হজম শক্তি বাড়ে এবং পেটে গ্যাস জমে না। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা কমে যায়। 8, খাওয়ার পরপরই শোয়া যাবে না। অনেকেই খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন, যা গ্যাস্ট্রিক বৃদ্ধির অন্যতম কারণ। খাওয়ার অন্তত 1 ঘন্টা পর শোয়া উচিত, যাতে খাবার হজম হয় সঠিকভাবে। কিন্তু এসবে কিছু সতর্ক আছে, চলুন সতর্কগুলো জেনে নিই। ভাজা, ঝাল ও ফাস্টফুড এড়িয়ে চলতে হবে। বেশি তেলযুক্ত ও গরুর মাংসজাত খাবার কম খান। সিগারেট বা অ্যালকোহল সম্পূর্ণ বর্জন করুন। মানসিক চাপ ও টেনশন কমান, কারণ এগুলোও গ্যাস্ট্রিক বাড়াতে সাহায্য করে। তাই মনে রাখতে হবে, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে ওষুধের ওপর নির্ভর না করে প্রাকৃতিক ও ঘরোয়া উপায় অনুসরণ করলেই আপনি সুস্থ থাকতে পারবেন দীর্ঘদিন। জীবনযাত্রা ও খাদ্যাভ্যাসে কিছু ছোট পরিবর্তন এনে গ্যাস্ট্রিক সমস্যাকে আপনি স্থায়ীভাবে বিদায় জানাতে পারেন। নিয়মিত পানি পান, স্বাস্থ্যকর খাবার গ্রহণ, ব্যায়াম এবং চাপমুক্ত জীবনই আপনার সেরা ওষুধ। নিয়মিত স্বাস্থ্য টিপস ও ঘরোয়া সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ।